ਨੇড়ে আর কতক্ষণ মাছ ধরবি? সেই এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একটাও তো মাছ উঠলোই না তারপরে আবার মশতেও 12টা বাজে দিচ্ছে। আর এত তারা কিসের তোর? এত কষ্ট করে বসি তা কিনলাম। তুই তো মাছ না পেলে হই নাকি? এ এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে। তোর মাছ পর অপেক্ষা করলে তো রাত হয়ে যাবে রে। চল চল বাড়ির দিকে যাই। না হলে আমার মা আবার বকা দেবে রে। তোর তারা থাকলে তুই যা আমি পড়ে যাবো। আর তো ঠিক আছে তুই থাক গিয়ে আমি গেলাম বাড়ির দিকে। যখন ভূতে ধরবে তখন বুঝবি কেমন লাগে আমাকে ভয় দেখি ভাবতে আমি ভয় পেয়ে যাবো মাছ কিছু নেই ফালতু ফালতু বসে আছি ফালতু এতক্ষণ বসে না থেকে কেউ তোর সাথে চলে গেলেই ভালো হতো

কি বাবা তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন তা দাঁড়িয়ে থাকবো না তো কি করব দাদু ভাই সেই বিকাল বেলায় বেরিয়েছে এত রাত হয়ে গেল এখন তো বাড়ি আসেনি বিকাল বেলায় বেরিয়ে এত রাত হয়ে গেল এখনো ফাটা বাড়ি আসেনি তুমি কেন খোঁজ নিয়ে দেখো নিও কোথায় গেছে আমি আর কি খোঁজ নেবো তোর মা বললো ওনাকে বিকাল বেলায় সাথে বেরিয়েছে এইদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এলো এখনো তো বাড়ি আসার নামই নেই এইসব ছেলে পেলে নিয়েও হয়েছে আমার এক জ্বালা এত বাদরামি করলে হয় নাকি আচ্ছা তুমি একটু দাঁড়াও আমি কেউটের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে দেখছি কোথায় আছে হ্যাঁ হ্যাঁ দেখতে আছে আর যেখানে পাবি কান ধরে বাড়িতে আমি বদি ফাটার বাবা এ কি এত রাত্রেবেলায় হঠাৎ কিছু হয়েছে নাকি এই মানে বদি ফাটা আছে এখানে ও মা সে কি এত রাতে ফাটা এখানে কেন থাকবে কেন বাড়ি যাইনি আর বলুন না বৌদি সেই বিকেল বালে থেকে বেরিয়েছে এখনো বাড়ি ফেরেনি কেউটেকে একটু ডেকে দাও না ওর কাতে শুনে দেখি কোথায় গেছে এই কেউটে এই দেখ ফুটু কাকা ডাকছে এ মা কাকা তুমি এখানে এ কেউটে ফাটা কোথায় রে জানিস এত রাতেই গেল ও তো এখনো বাড়ি ফেরেনি এ মা এ কি মজা কি কাকা ফাটা এখনো বাড়ি ফেরেনি হ্যাঁ এখনো বাড়ি ফেরেনি তুই আর ফাটা নাকি দুপুর বেলা বেরিয়েছিলিস ও কোথায় জানিস এ নাগু কা মাইরি মালছি আমি জানি না দুপুরবেলার দিকে আমি আর ফাটা ওই পাশের পুকুরে মাছ ধরতে গেছিলাম বুঝলে তো আমি আর ফাটা একসাথেই ছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল বলে আমি ফাটাকে বাড়ির দিকে যেতে বললাম কিন্তু ও গেল না ও বললো ও আরো দুটো মাছ নিয়ে তারপরে বাড়ি যাবে আর আমিও মা মারবে বলে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসছিলাম তারপরে তো আমার সাথে আর ফাটা দেখা হয়নি নাকি কাকা তাহলে এত রাতে ফাটা গেল কোথায় এই কাকা তুমি আমাকে ভুল বুঝলি না কাকা আমি যদি এরকম আগে থেকে জানতাম আমি ফাটাকে ছিরে আসতাম না আ ঠিক আছে আমি এখন যাই বুঝলি ভালো করে খুঁজে দেখি গিয়ে এত রাত তলে কোথায় গেল কি রে এতক্ষণ কোথায় ছিলেস কোথায় থাকবো ফাটাকে সারা গ্রামে খুঁজে বেরাছিলাম তুই ফাটাকে সারা গ্রামে খুঁজে বেড়াচ্ছিস আর ও তো সেই কখন বাড়ি চলে এসছে ফাটা বাড়ি চলে এসেছে হ্যাঁ তখন তুইও বেরোলি আর ও ঢুকলো কতবার জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস আমার একটা কথার কোনো উত্তর দিল না ওর উত্তর আমি দেওয়াচ্ছি ও কোথায় গা কোথায় আবার থাকবে দেখি রান্নাঘরে খাচ্ছে মনে হয় দাঁড়াও ওর খাওয়া আমি বের করছি এ তুই এত রাত পর্যন্ত কোথায় ছিলেস রে দিন দিন তুই কি শুরু করে দিছ কেউ কিছু বলে না বলে পুরো মাথা উঠিয়ে গেছিস কোথায় ছিলেস তুই আরে ছাড়ু না সারা দিন ছেলেটা কিছু খায়নি কেবল খেতে বসেছে ওর খাওয়া আমি জন্মের মত ندير করব বুঝলি তো কি রে আমি তোকে কি কিছু জিজ্ঞাসা করছি না কোথায় ছিলেস তুই দেখেছ তো আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি আরও সেটার উত্তর দিচ্ছি না এই সব ছেলেবেলে কি না বেড়ে গলায় পাড়া মেরে খাও উচিত তাহলে 얘দের শিক্ষা হবে আর দাদা যত পারবি কিনে নে একবার সকালটা হোক তারপরে তোর ব্যবস্থা করছি বৌমা ও বৌমা হ্যাঁ বাবা এই বাজারটা নিয়ে যাও এই নাও বাজারটা ধরো আর তোমার মাকে একটু ডাকো তোমার মার সাথে আমার একটু কথা আছে মা তো কলপারে বাসন মাজছে হয়ে গেলেই পাঠিয়ে দেব আচ্ছা ঠিক আছে আর দাদু ভাই কোথায় ওকে ঘুম থেকে উঠেছে ফাটা তো সেই সকালবেলায় ঘুম থেকে উঠে কোথায় গেল আমাকে তো বলেও গেল না তা কোথায় যাচ্ছে একটু জিজ্ঞাসাও করলে না এমনিতেই দাদু ভাইয়ের মতিগতি আমার খুব একটা ভালো লাগছে না কোথায় যে যায় কার সাথে যে মেশে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা শোনো দাদু ভাই বাড়িতে আসলে আমার কাছে পাঠিয়ে দিও ওর সাথে আমার একটু কথা আছে আচ্ছা বাবা ঠিক আছে কি বলছিস কি রে ফুটু ফাটা কালকে মাছ রাত্রে বেলায় বাড়ি হ্যাঁ তা নাই কেন কি আমি নাকি কালকে রাত্রে বেলায় একা একা সারা গ্রাম আমি ওকে খুঁজে বেরিয়েছি জানিস আরে ফুটু তুই একা একা কেন গেলি আমাকে ডাকতে পারতিস তো আমি যে জেলায় পড়েছি তোদের গিয়ে কতই বা ডাকবো হ্যাঁ তারপর কি হলো ফাটার বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে দেখেছিস ও অত রাত পর্যন্ত কোথায় ছিল আর বন্ধু বন্ধু বলতে তো আছে ওই এক কেউটে রাত্রে বেলায় সেই কেউটের বাড়িতেও গেছিলাম কেউটেতে বললো বিকালবেলায় ওরা একসাথে ছিল তারপরে ফাটা কোথায় গেছে জানি না তারপর দেখিস মাঝ রাত্রেবেলায় বাড়ি এসছে আমি এক সময় জিজ্ঞাসা করলাম কোথায় ছিলিস কিন্তু একটা কোনো উত্তর না আচ্ছা খোঁজ নিয়ে দেখেছিস ফাটা কোনো বাদের সঙ্গে পরে দিত। এই যে কারোর সাথে কোনো কথা না বলা তারপরে মাঝ রাত্রেবেলায় বাড়ি আসা এই ব্যাপারটা কিন্তু আমার মোটো ভালো লাগছে না রে ফুটো হ্যাঁ রে ফুটো ও পটুদা কিন্তু এটা একদম ঠিকই বলেছে ফাটা কোথায় যাচ্ছে কি করছে এইসব বিষয়ে একটু খোঁজ খবর নেই হ্যাঁ শুধু খোঁজ খবর নিলেই হবে না আজকে রাত থেকে তুই ফাটাকে একটু চোখে চোখে রাখ বুঝলি অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু আর কোনো রাস্তা পাবি না হ্যাঁ ঠিকই বলেছিস আজকের থেকে এই ফাটাকে একটুখানি চোখে চোখে রাখবো কে একটু চুকে অল্প বয়স তো তাই এখন থেকে একটু নজরে রাখ পরে বিগড়ে গেলে কিন্তু এগুলো রাস্তা পাবি না তারা রাতে বলে কোথায় যায় আজকে আমি দেখছি ব্যাপারটা কি হলো ফাঁকাই রাত্রেবেলায় ফাঁকা জায়গায় কেন আসলো আর এখানে এসে দাঁড়িয়েই বা কেন পড়লো এই কিছুই তো বুঝতে পারছি না